ওয়েসিস স্কলারশিপের তোমাদের যে প্রবলেমগুলো এখানে শো করছে, ফার্স্ট তোমাদের হয়ে গেলো আন্ডার প্রসেসের একটা প্রবলেম এবং তোমাদের হয়ে গেলো payment file generate send to bank অথবা পেমেন্ট ফাইল জেনারেট। তো তোমাদেরকে বলি তোমরা টাকাটা কবে পাবে। হ্যাঁ বন্ধু, যাদের আন্ডার প্রসেস হয়ে আছে এখানে আন্ডার প্রসেস, এবং যাদের এখানে হয়ে আছে পেমেন্ট ফাইল জেনারেট, ঠিক আছে, যারা যে পেমেন্ট ফাইল জেনারেট হয়ে আছে তারা টাকাটা কবে পাবে, আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করে জানাবো এবং তোমাকে বিস্তারিত বলবো যে তোমরা টাকা কবে পাবে এবং তোমাদের কেন আন্ডার প্রসেস প্রবলেমটা সলভ হচ্ছে না। অনেক স্টুডেন্ট এখানে হতে পারে তাদের এখানে 24 সালে হতে পারে, অথবা তাদের হতে পারে এটা হলো 2025 সালের হতে পারে, তো যে কোনো হতে পারে তোমাদের। তো যেই প্রবলেমটা তোমরা কীভাবে সলভ করবে, 2024-25 হতে পারে, 23-24 হতে পারে, যে কোনো হতে পারে, আন্ডার প্রসেস এবং তাদের পেমেন্ট ফাইল জেনারেট হয়ে যাচ্ছে। তো দাদা আমরা টাকা কবে পাবো, একটাই কোশ্চেন আমাকে ইনস্টাগ্রামে এত পরিমাণ জিজ্ঞেস করেছে যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে দাদা আমরা টাকা কবে পাবো। কি বললাম, টাকা কবে পাবো, একটাই কোশ্চেন যে ভাই টাকা কবে পাবো। তো সম্পূর্ণ জানাবো বিস্তারিত আজকের এই ভিডিওতে। ভিডিওটা দেখতে থাকো মনোযোগ সহকারে। আর আমি যদি বা ফেস দেখাচ্ছি না, আমি এখানে ফেস উইথাউট ফেস আউট মানে দেখাচ্ছি আমি, ঠিক আছে। তো একটু ভালো করে মনোযোগ ভাবে ভিডিওটা দেখবে, তোমাদেরকে সম্পূর্ণ বিস্তারিত জানাবো। তো ফার্স্ট যে স্টেপটা চলে যায়, তোমাদের যে প্রবলেমটা হয়, যে এই প্রবলেমটা হলো তোমাদের এখানে আন্ডার প্রসেস। কি বললাম, তোমাদের সুবিধার্থে আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি, এখানে তোমরা দেখতে পাও, ভালো করে বুঝতে পাও, জুম করে ওই জন্য তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ এখানে কী লেখা আছে, আন্ডার প্রসেস প্রবলেম। একটা ভাইয়ের এখানে দেখতে পাচ্ছ উপর দিকে সব কিছু ঠিকঠাক আছে, দেখে নাও সব কিছু ঠিকঠাক আছে, এখানে সম্পূর্ণ কিছু ঠিকঠাক আছে। তো এখানে তোমরা যে প্রবলেমটা এসেছে তার হলো আন্ডার প্রসেস। তো আন্ডার প্রসেসের প্রবলেমটা কী বা দাদা এই সলভটা আমরা কীভাবে করবো এবং টাকা আমরা কবে পাবো। তো আন্ডার প্রসেসের মানে হলো ভাই তোমাদের যে যতগুলো কাগজপাতি আছে বা তোমাদের যে স্ট্যাটাসটা আছে এর মধ্যে সম্পূর্ণ তোমাদের ঠিকঠাক আছে। আমাকে অনেকে ইনস্টাগ্রামে মেসেজ করে বলছে দাদা আমার স্ট্যাটাসটা চেক করে দেখো তো দাদা আমার ঠিকঠাক আছে কি নেই, দাদা স্ট্যাটাসটা দেখো তো আমি তোমাকে দিলাম, আমি ঠিকঠাক আছে কি নেই, আমি টাকা পাবো তো শিওর কনফার্ম কি পাবো না। তো তোমাদেরকে আমাকে পাঠানোর কোনো দরকার নেই ভাই, তোমরা নিজে থেকে চেক করতে পারবে, সমস্যার কোনো বিষয় নেই। ফার্স্ট তোমাকে এখানে যেতে যেতে লাগবে, এখানে তোমার স্ট্যাটাসটা ওপেন করার পর তোমরা দেখবা এই যে এর সাথে মিলিয়ে নেবে তাই হবে ভাই। হ্যাঁ, আমার সাথে মিলিয়ে নাও এইভাবে করে। এখানে যদি সাকসেস থাকে, তারপরে এখানে কিন্তু যামিনী মজুমদার মানে তোমাদের যে কলেজ আছে কলেজ যেন শো করে, কলেজ যেন তোমাদের এখানে ভেরিফাইড করে দেয়, এগুলো যদি তোমার ভেরিফাইড বা অ্যাপ্রুভ মানে এরকম কিছু যেন থাকে তোমাদের। হ্যাঁ, অনেকের এখানে পেন্ডিং থাকে বুঝলে, পেন্ডিং থাকার কারণে কিন্তু অনেকটা প্রবলেম হয় কিন্তু বুঝলে। তো তোমাদের এই পেন্ডিংটা যেন না থাকে এখানে। আর তোমাদের এখানে আন্ডার প্রসেস থাক কোনো সমস্যা নেই ভাই, তোমাদের একটা প্রবলেম, হ্যাঁ তোমরা বলছো আন্ডার প্রসেস একটা প্রবলেম, বাট তোমাদেরকে বলি এটা কোনো সমস্যা বা কোনো মানে সমস্যা কোনো কারণই নয় ভাই। আন্ডার প্রসেসের মানে তোমার সব কিছু ঠিকঠাক আছে, তোমাকে এখানে আন্ডার প্রসেস করে দিয়েছে, মানে কিছু সময়ের মধ্যে তুমি টাকা পাবে। তো কোন পর্যায়ে গেলে তোমার টাকাটা পাবে, তো প্রথম দেখা যায় আন্ডার প্রসেসের পরে তোমাদের স্ট্যাটাসটা হবে, স্ট্যাটাসটা ঠিক এরকম স্ট্যাটাসটা হবে তোমাদের। কি বললাম, তোমাদের স্ট্যাটাসটা ঠিক এইভাবে করে পরিবর্তন হয়ে যাবে। কিছু ছেলেমেয়ের হবে এখানে হলো পেমেন্ট ফাইল জেনারেট, বললাম কি বললাম, কিছু ছেলেমেয়ের হবে এখানে পেমেন্ট ফাইল জেনারেট, কিছু ছেলেমেয়ের এখানে হবে পেমেন্ট ফাইল জেনারেট। তারপর আবার স্টেপ আছে সেটাও বলবো ভাই। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট ভাই, ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে একটু শেয়ার করবে, তোমাদের একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে আমরা ভিডিও বানানোর মোটিভেশন পাই। সো প্লিজ একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং চাকরি তথ্য পাওয়ার জন্য আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে রাখবে, ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক তোমরা পেয়ে যাবে। এবং আমার সাথে তোমরা যদি সরাসরি কথা বলতে চাও তো ভিডিও ডিসক্রিপশনে তোমরা লিঙ্ক পেয়ে যাবে ইনস্টাগ্রামের, ওখানে যে আমাকে মেসেজ করতে পারো, ওখানে আমার সাথে সরাসরি কথা বলতে পারো। যে কোনো প্রবলেম থাক, ওএসসি স্কলারশিপ বা যে কোনো তোমাদের প্রবলেম, স্বামী বিবেকানন্দ হতে পারে বা নবান্ন আমার থেকে যতটা সম্ভব, আমার থেকে যতটা পসিবল আমি তোমাদেরকে হেল্প করে দেবো। সো তোমরা আমাকে SMS করতে পারো ইনস্টাগ্রামে। আর ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে একটু শেয়ার করবে ভাই। তো একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে হবে না ভাই, যে বেল আইকনটা দেখতে পাচ্ছ, যে বেল আইকনটা ওটাকে অলের মধ্যে সিলেক্ট করে রাখবে সাবস্ক্রাইব করার পর, ওকে। তো এরপরে তোমাদের স্ট্যাটাসটা চলে আসবে। তোমাদের কিছু কিছু ছেলে মেয়ে তোমাদের হয়ে এখানে পেমেন্ট ফাইল জেনারেট, ঠিক আছে, পেমেন্ট ফাইল জেনারেট। তারপর তোমাদের কিছু ছেলেমেয়ের এখানে হবে হলো এখানে payment file generate for state share, এটা ভালো করে দেখানো, ঠিক আছে, একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, একটু মানে ম্যানেজ করে দেখে নিও ভাই। Payment file generate for state share, ঠিক আছে। আর আন্ডার প্রসেসের পরে স্টেপগুলো বলছি তোমাদেরকে, হ্যাঁ, তোমরা কেউ টাকা পাবে না, তৎকাল কেউ টাকা পাবে না কিন্তু, ঠিক আছে। এই স্ট্যাটাসটা যদি থাকে তাও তোমরা টাকা পাবে না কিন্তু। তোমাদের প্রথমে পেমেন্ট ফাইল জেনারেট হবে আন্ডার প্রসেস, তারপরে পেমেন্ট ফাইল জেনারেট অথবা payment file generate for state share, এই যেটা হতে হবে। এটার পরে তোমাদের যে আসবে, তোমাদের যেটা আসবে এখানে আসবে হলো এখানে পেমেন্ট ফাইল জেনারেট, তোমার এখানে দেখো payment file generate send to bank. যখন তোমার এখানে সেন্ড টু ব্যাঙ্কের অপশানটা আসবে বা এখানে সেন্ড টু ব্যাঙ্ক মানে সেন্ড টু ব্যাঙ্কের যে অপশানটা আসবে তোমাদের, তখন তুমি ভাববে যে আমি কিছু দিনের মধ্যে বা কয়েক মানে সপ্তাহের মধ্যে আমি টাকাটা পেয়ে যাবো। তোমরা দেখতে পাচ্ছ যদি তোমাদের ফান্ড অ্যাভেলেবেল থাকে, আমি বলছি না যে তোমাদের এটা হওয়ার সাথে তোমরা টাকা পেয়ে যাবে, যদি ফান্ড অ্যাভেলেবেল থাকে, যেমন জানুয়ারি মাস নাগাদ তোমাদের ফান্ড অ্যাভেলেবেল ছিল ভাই এবং টাকা অনেকেই পাচ্ছিল বা এখনও পেতে আছে অনেক ছেলে মেয়ে, তোমাদের যদি এই মাসের মধ্যে পেমেন্ট ফাইল জেনারেট হয়ে গেছে, তাহলে ফান্ডও যদি অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে, তাহলে তোমরা কিন্তু 2, 4, 5 দিনের মধ্যে টাকা পেয়ে যাবে। Payment file generate send to bank. এবং হলো স্টেট শেয়ারে এখানে কি আছে, যাদের এখানে স্টেট শেয়ার হয়ে আছে তার নিচে দিকে payment file generate send to bank দেখাবে, ঠিক আছে। এই যে স্টেট শেয়ার দেখতে পাচ্ছ, তার নিচে দিকে যেখানে দেখবে সেন্ড টু ব্যাঙ্ক, শুধু সেন্ড টু ব্যাঙ্ক আর কিছু তারিখ ডেট দেখাবে কবে কি হয়েছে না হয়েছে, ঠিক আছে। এগুলো হয়ে গেলে তোমার টাকা কিন্তু মানে অনায়াসে পেয়ে যাবে একটু সময়ের মধ্যে। তারপর টাকা যখন পেয়ে যাবে, টাকা পেয়ে গেলে তো ভাই দেখতেই পাচ্ছ তোমরা এরকম একটা স্ট্যাটাস চলে আসবে। তো অনেক ছেলেমেয়ের প্রবলেম হয়েছে, যে এই প্রবলেমটা হলো তোমাদেরকে আমি বলি আমি যে ওদের প্রবলেম হয়েছে যে টাকা ক্রেডিট হয়েছে, বাট মানে এখানে দেখাচ্ছে টাকা ক্রেডিট হয়ে গেছে, বাট এখানে ওখানে দেখাচ্ছে টাকা এখনও ক্রেডিট হয় নাই, ঠিক আছে। তো তারা কী করবে, তাদেরকে আমি বলে দিই একটু অপেক্ষা করো, হয়তো কোনো প্রসেসিং চলছে, টাকাটা হয়তো আটকে আছে কোনো প্রসেসিংয়ের মাধ্যমে, হয়তো একটু সময় লাগবে, টাকাটা পেয়ে যাবে অবশ্য, সমস্যা কোনো কারণ নেই ভাই, বা একটু সময় লাগবে টাকা পেয়ে যাবে, ঠিক আছে। আর অনেকের কিন্তু এখানে পেমেন্ট কিন্তু ফেলও হয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ পেমেন্ট অনেকেরও ফেল হয়ে যাচ্ছে। তো যাদের এখানে আন্ডার প্রসেস হয়ে আছে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই ভাই, একটু সময় নাও, একটু অপেক্ষা করো, ঠিক তোমাদের আন্ডার প্রসেসটা এটা সলভ হয়ে পেমেন্ট ফাইল জেনারেটে পরিণত হয়ে যাবে। যখন পেমেন্ট ফাইল জেনারেট পরিণত হয়ে যাবে তখন তোমরা ভাববে যে টাকা পেতে আমাদের আর দেরি নেই, একটু কিছু সময়ের মধ্যে আমরা টাকাটা পেয়ে যাবো। যখন এগুলো স্টেপ পরিবর্তন হতে শুরু হবে তখন ঘটাঘট ঘটাঘট করে পরিবর্তন হয়ে যাবে এবং টাকাটা তোমরা পেয়ে যাবে। কি বললাম, যাদের যাদের এখানে বর্তমান আর payment file generate send to bank যাদের হয়ে আছে, মানে এই স্ট্যাটাসটা যাদের হয়ে আছে, তারা কিন্তু ফান্ড অ্যাভেলেবেল হওয়ার সাথে কিন্তু টাকাটা পেয়ে যাবে। এবার এর মধ্যে ব্যাপার আছে, হয়তো ফান্ড অ্যাভেলেবেল হলো তোমাদের যে ডিস্ট্রিক্ট আছে ওই ডিস্ট্রিক্টের হয়তো টাকা দেওয়া চলছে না, বা ওই ডিস্ট্রিক্টে হয়তো টাকা দেওয়া হচ্ছে না, তো অন্তত না টাকাটা নাও পেতে পারো কিন্তু, ঠিক আছে। এটা কোনো সমস্যা নেই যে দাদা তুমি বলেছিলে ফান্ড অ্যাভেলেবেল হওয়ার সাথে টাকা পাবো বাট পেলাম না, তো এটা হলো বিষয়, বুঝতে পারলে? তো তাও যদি তোমাদের কোনো কোশ্চেন প্রবলেম যদি থাকে অবশ্যই কমেন্টে জানাবো বন্ধুরা। তো একটা লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করবে। So bye bye, tata, like subscribe অবশ্যই করবে। আর চাকরি তথ্য পাওয়ার জন্য ইনস্টাগ্রামটা ও হোয়াটসঅ্যাপটা জয়েন করে রাখবে, আমার সাথে কথা বলার জন্য ইনস্টাগ্রামে মেসেজ অবশ্যই করবে। So bye bye, tata, Jai Hind, Vande.